আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। বন্ধুরা, দীর্ঘ বিরতির পর এলাম আমার খামারে। খামার বলতে মিশ্র ফলের বাগান, দুর্লভ বিলুপ্ত প্রায় গাছের সংগ্রহশালা এবং একটা ছোট্ট নার্সারি। তো গতকালকে এসেছি দুপুরের দিকে, এসে অনেক ধরনের কাজ করছি, তখন আর আপনাদেরকে কোনো ভিডিও করে দেখাতে পারি নাই। আর এখন সকাল 7টাও বাজে নাই। তো এসে দেখলাম গতকালকে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির পানি গাছের গায়ে লেগে আছে, পাতার ডগায় শিশিরের মতন সেগুলোর অস্তিত্ব জানান দিচ্ছে। তো আজকে এসেছি সকালবেলা যাতে দীর্ঘক্ষণ কাজ করতে পারি রোদ ওঠার আগেই, কারণ 12টা 1টা বাজলে রোদের তেজে এখানে থাকাই যায় না। এখন যেহেতু সকালবেলা সূর্য এই যে মাত্র উঠতেছে, তাই অনেকক্ষণ কাজ করা যাবে। কালকে এসে বিকালবেলা এখানে একটা কলা গাছ কেটে ফেলছি, কারণ এটা ছিল বিচি কলা। এখান থেকে একটা কলা হারভেস্ট করছিলাম, বাড়ির সবাইকে খেতে দিছিলাম, কিন্তু তাদের রিভিউ খুবই খারাপ। তারা বলেছেন যে এই কলা খাওয়ার উপযোগী না। গ্রামের ভাষায় একে বলে জামাইড্ডা কলা, মানে শুধু বীজ আর বীজ, কোনো মজা না। তাই এই কলা গাছটার বেশিরভাগই শাখা পোশাখা কেটে এখানে ফেলে রাখছি। যেহেতু এগুলো খাওয়ার উপযোগী না, খাওয়া যাবে না, তাহলে রেখে লাভ কি, জংলা বানায় কোনো লাভ নাই, কেটে ফেলছি। এভাবে করে খামারে আরও কয়েকটা কলা গাছ কেটে এদিকে ফেলে রাখছি। কলা গাছের বিস্তার ভালোই ছিল, কিন্তু ভালো জাতের কলা গাছ আমি লাগাইতে পারি নাই। তো গতকালকে এসে একটা জিনিস দেখলাম যে আমার খামার সংলগ্ন এক চাচার একটা মহিলা খেজুর গাছে প্রচুর কাঁদি আসছে। তো এই খেজুর গাছটা আমি মানে বলা যায় ভাগ্যগুণে পেয়েছি আমার খামারের পাশে। এটাকে আমি নষ্ট করতে দেই না বা এটার যত্ন করি আমি, কারণ এই খেজুর পাকলে পশু পাখি তো খাবেই, মানুষও খেতে পারবে, কারণ এই ধরনের খেজুর, দেশি খেজুর এখন বিলুপ্ত হয়ে গেছে। দেখতে না দেখতে দেখলাম একটা মাছ ডাব দিল, এই ফিশ ফিট খাওয়ার জন্য ভেসে উঠছিল। তার মানে অল্প কিছু হইলেও, কিছু না কিছু হইলেও এটার ভিতর মাছ আছে। তো আজকে ফেলনি দিয়ে দেখব মাছ আছে কিনা। আর এক মাসের ব্যবধানেই দেখলাম খামার একদম পুরো জংলা হয়ে গেছে। এত ঘাস, এত গাছ, তাদের শাখা পোশাখা বিস্তার করছে যে এখানে এখন ঢোকাই কঠিন, একটা জঙ্গল হয়ে গেছে। যদিও এরকম জঙ্গল আমি চাইছিলাম, কিন্তু কিছুটা হইলেও ট্রিম করে আগাছা গাছের ডালপালা কাটতে হবে। আর গতকালে এসেই আমি বল্লার কামড় খাইছি, দুইটা বল্লা আমার কামড়াইছে। এই যে বল্লার বাসা, ওই যে এই বল্লার বাসাটা ভাঙতে হবে আজকে, এটাও আমার একটা কাজ। নাহলে আব্বা আম্মা যখন আসবে আবার খামার দেখতে, তাদেরকে এই বল্লা কামড়াইতে পারে। আর একটা জিনিস দেখাই, দেখেন আখ গাছের বিস্তার কিভাবে হয়। গত বছর লাগাইছিলাম আখ, সেই আখের গোড়া থেকে সদে সদে চারা বেরোয় একদম পুরা ভরে গেছে বাগান, মানে মনে হচ্ছে এটা আখের বাগান। এই আখের কারণে অন্যান্য গাছগাছালির ক্ষতি হচ্ছে। আর একটা সুখবর আছে, এই আম গাছটার বয়স 2 বছর, আম অলরেডি বাজারে চলে আসছে। কিন্তু আমি দেখতে পেলাম যে আমার খামারের একটা আম গাছে এই যে মুকুল আসছে। এটা মনে হয় 12 মাসই জাত হবে, নাহলে এই সময় আসলে মুকুল আসার কথা না। কয়েকটা মুকুলের থোকা আমি দেখতে পাচ্ছি, এই যে এগুলো টিকবে কিনা এই সময়ের, কিন্তু তারপরও আমি এটাকে দেখতে চাই যে আসলে এটার কি হয়। গাছটাও মোটামুটি একটু মোটাই আছে, 1 ইঞ্চির মতো। আর পাউলিনিয়ার কথা বললে, পাউলিনিয়া দেখে আমি অবাক হয়ে গেছি যে এত পরিমাণে পাউলিনিয়া গাছ বিস্তার করছে যেটা বলার মতো না। জায়গায় জায়গায় পাউলিনিয়া তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। প্রচুর পরিমাণে পাউলিনিয়া গাছ হয়ে গেছে ওই সব গাছ থেকে। তো সব মিলিয়ে গাছের অবস্থা খুবই সুন্দর। আর একটা জিনিস দেখাই, মাস ছয়েক আগে ওলকচু গাছের কন্ধ বা মূল আনছিলাম, আলুর মতন যে আলু হয় ওরকম আলু আনছিলাম। মাশাআল্লাহ 1 মাস পরে এসে দেখি 2টা কাণ্ড বের হয়েছে। তো দেখতে চাই এই ওলকচু কত বড় হয় আর এগুলো খাওয়া যায় কিনা, ভবিষ্যতে ওলকচুর চাষও করা যায় কিনা সেইটাও আমি ভেবে দেখব। আর এখন খামারে প্রত্যেকটা গাছেই সবুজ সতেজ, কিন্তু প্রচুর আগাছা হয়েছে, যে আগাছাগুলো পরিষ্কার করতে হবে। অলরেডি কিছু কাজ গতকালকে থেকে শুরু করছি, আজকেও করব। এই গাছটা মনে হচ্ছে বিচি কলা গাছ, তাই এখান থেকে তার শাখা প্রশাখা ছেটে দিছি, শুধু এই একটা রাখছি দেখার জন্য এটা কি কলা হয়। আর যদি ভালো কলা হয় এটা রাখবো, অথবা এগুলো উপড়ে ফেলবো। আর এখানে আছে G9 কলার গাছ, একটাই সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আর এই পাশে G9 কলার গাছ আছে দুইটা, এই যে দুইটা G9 কলার গাছ। আর এটা হচ্ছে সাগর কলা গাছ। তো আমার খামারে নানান জাতের কলা গাছ আছে, তার মধ্যে এই সাগর কলা গাছটা নিয়ে আমি আশাবাদী। আর G9 কলার গাছ অনেক বড় হয়েছিল, কিন্তু রোগে আক্রান্ত করে এগুলা মরে গেছে। তো এইটা বেঁচে আছে, দেখি এটা কি হয়। এই যে দেখতে পাচ্ছি চকলেট গাছটা সুন্দরই বাড়ছে। এরকম চকলেট গাছ আমার দুইটা ছিল, আরও একটা মরে গেছে আর একটা বাইসে আছে, সব মিলে দুইটা। কিছু গাছ মরে গেছে, কিছু গাছ বাইসে আছে। তো সব মিলে আমি এখন আজকে সারাদিন এই খামারে এই কাজ করব। তো আপনাদেরকেও ফাঁকে ফাঁকে করে দেখাবো। তো কাজ শুরু করে দিই।